আমার ভাইরা, আমার বন্ধুগণ, কয়েকটা মিনিট আমরা হাকিকতন কান্না করব। এরে আমার বগুড়া দুপচাঁচিয়ার ভাই, কোন দিকে কোনো নজর নাই। এরে আমার আব্বা জান, একটু দিলটা নরম করে দিয়ে দেখেন তোরে বাবাজি। আল্লাহ নবীজি ডাক দিয়া কয়, এরা আমার উম্মত, তোমাদেরকে দুইটা এস এম এস বার্তা আমি নবীজি পাঠিয়ে দিলাম। এক নাম্বার, হুমা জান্নাতুকা ও হুমা নারুক, মায়ের পায়ের নিচে জান্নাত, মায়ের পায়ের নিচে জাহান্নাম। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটা বার ডাক দিয়া বলেন তো দেখি, মায়ের পায়ের নিচে জান্নাতটা পেতে চাই কি চাই না? আরে বাবা আবার বলেন তো দেখি, চাই কি চাই না? আমার ভাইরাও, মায়ের পায়ের নিচে জান্নাত দিয়েছেন কে? আরো জোরে জবান খুলে বলেন কে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, মায়ের পায়ের নিচে জান্নাতের ব্যবস্থা করে দিয়েছে, মায়ের পায়ের নিচে জাহান্নামের ব্যবস্থা করে দিয়েছেন। আর বন্ধু, দিলটা নরম করে দিবেন, একটা বার দেখেন তো দেখি, এই মাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন কত দামি করছেন, কত ভালোবাসা মহব্বত কইরা বাড়াইছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন আবার এই মাকে তিনটা কারণে দামি করছেন। কয়টা? আরে ভাই জবান খুলে বলেন কয়টা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এরে আমার বগুড়ার বাবা যে একটু দিলটা নরম করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া কয়, ও সাইনাল ইনসানা বিওয়ালিদাই হামালাতু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু ফি আমাইন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এক নাম্বার কারণ হইল আমার মাকে আল্লাহ রাব্বুল আলামিন দামি করছে কেন জানো? এক নাম্বার কারণ হইল আমার মহাজননী দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে। কথা বলেন ঠিক না বেঠি? আর জোরে জবান খুলে বলেন ঠিক না বেঠি? কত মা জননীরে দেখছি, আহারে জনম দুঃখনী মা, ঠিক মতো খানা খাইতে পারে নাই, ঠিক মতো ঘুমাইতে পারে নাই, এমন কইরা মা খানা খাইছি, সন্তান এমন কইরা একটা লাথি মারছি, মা হাক হক কইরা বমি কইরা ফেলাই দিছি। আব্বা ডাক দিয়ে কয়, প্রাণের বিবি গো, কেন বমি করো, কেন বমি করো? আম্মা জান ডাক দেয়া কয়, স্বামী এমনি এমনি বমি করি নাই, বমি করার কারণ হইল তোমার যেই সন্তান আমার পেটের ভিতরে, এই সন্তান আমি একটু আগে খানা খাইছি, তোমার সন্তান এমন করে একটা লাথি মারছে, আমি মা খাবারটারে ধরে রাখতে পারি নাই। আমার বগুড়ার বাবাজি, একটু দিলটা নরম করে দিয়ে দেখেন তোরে বাবাজি, এই মা কিন্তু আজকে অনেকের গহীন কবরে, অনেকের বাবা কিন্তু গহীন কবরে। একটু দিলটা নরম করে দিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনটা কারণে মাকে দামি করছেন। এক নম্বর কারণ হইল আমার আল্লাহ রাব্বুল আলামিন মাকে দশ মাস দশ দিন পেটে ধারণ করার সন্তান ক্ষমতা দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠি? আরে সামান্য জ্বর হইলে, সামান্য একটু জায়গা কাইটে গেলি ডাক্তারের কাছে দৌড়ায়, ডাক্তার সাহেব টেপ লাগা দেন, সেলাই কইরা দেন, ব্যথা সহ্য করতে পারি না, ব্যথার ওষুধ দেন, ব্যথার সিলাইন দিয়া দেন, ব্যথার ইনজেকশন দিয়া দেন। কিন্তু আমার মা জননী যেদিন সন্তানটা দুনিয়াতে যেদিন ভূমিষ্ঠ হইব, আহারে প্রস্রাবের যন্ত্রণা, মায়ের কলজাটা ছিঁড়ে যায়, টাস টাস করে দিলে আঘাত লাগে। কিন্তু মা খালি মালিকের ডাক দিয়ে কই, আল্লাহ আমার সন্তানটারে বাঁচায় রাখো, আমি যদি মারা যাই আমার সন্তানটার দায়িত্ব তুমি নিয়ে নিও। কত মা স্বামীরে চাবি দিয়া দেয়, ডাক দিয়া কই, স্বামী গো আমি যদি মারা যাই আর তোমার সন্তান যদি ঠিক মতো হয়ে যায়, তোমার সন্তানটারে দেখো। বলেন তো দেখি, কত মা যারা সন্তান যারা জন্ম দিয়েছেন তারা জানেন ব্যথা কেমন। কথা বলেন ঠিক না বেঠি? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আর কোন লম্বা নয়, কয়েকটা মিনিট দেখেন তো দেখি কার যেন মার কথা মনে পইরা গেছে, কার যেন বাবার কথা মনে পইরা গেছে। আহারে জনম দুখুনি মা দুইটা বছর ঠিক মতো শরীরের যত্ন নিতে পারে নাই, ঠিক মতো খানা খাইতে পারে নাই, ঠিক মতো মা চলতে ফিরতে পারে নাই। মা দুইটা বছর ধরে নিঃস্বার্থ ভাবে আপনাকে আমাকে দুধ পান করাইছে। কথা বলেন ঠিক না বেঠি? মা নিজে খানা খাইছে, যা খানা খাইছে মায়ে তা খাইছে সন্তানে, মায়ের পরও সন্তান রে ভুলা থাকতে পারে না। সন্তান রে বুকের ভিতরে যারা কয় আব্বু ও আব্বু তুমি না কষ্ট পাইছ, সামান্য একটু সন্তানের জ্বর হইলে মার মাথায় কাজ করে না, বাবার মাথায় কাজ করে না। কথা বলেন ঠিক না ঠিক? এ মুসলমান বাবাজি, কার মা নাই, কার বাবা নাই? হুজুর আমার মা নাই, হুজুর আমার বাবা নাই। হুজুর আজকের মাহফিল থেকে তওবা করলাম, আমার মা বাচ্চা আসার কষ্ট দিব না, যা দিছি হুজুর মাফ করে দিন, আল্লাহর কাছে মাফ চেয়ে নেব, হুজুর আল্লাহ যেন মাফ করে দেয়। কারণ কি জানো আমার ভাইরা, এই বুড়া বুড়ির কদর বুঝবা না, যেদিন এই বুড়া বুড়ি মইরা যাইব সেদিন বুঝবা বট গাছটার ছায়া কত দাম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্যই তো আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, আগার খাই কেদার জান্নাত রসিদি, বন্দেগি কোন বন্দেগি কোন বন্দেগি। যদি পরকালে জান্নাতিওয়ালা হতে চাও, যদি পরকালে যদি মেহমান খানা ভালো বানাইতে চাও, দুনিয়াতে বন্দেগি ইবাদত করার দরকার আছে না নাই? এ বাজান, গভীর রজনীতে একটা ডাক দিয়া মায়ার সুরে বলেন তো দেখি আল্লাহ। আরে ভাই, এ বাজান একটু দিলটা নরম করে দিয়ে সবাই মিলে একই আওয়াজে বলেন তো দেখি আল্লাহ। আর একটা মায়া করা ডাক দিয়া বলেন না আল্লাহ। আরে ডাক দেন না, ডাক দেন না, বলেন না আল্লাহ। ফেরেশতারা কইব, মালিক দেখেন না আপনার বান্দারা গভীর রজনীতে কাঁদে। ফেরেশতারা কইব, আল্লাহ আপনার বান্দা চোখের পানিগুলি কান্না করে করে কাঁদে, চোখের পানিগুলি টাস টাস করে পড়ি। আল্লাহ কইব, ফেরেশতা কেন কান্না করে, কেন কান্না করে জানো? ফেরেশতারা ডাক দেয়া কইব, মালিক ওরা না মা হারাইছে, ওরা না বাবা হারাইছে। আল্লাহ নবী যে হাদিসের ভিতরে বর্ণনা করে, ওদের চোখের পানিগুলি নাকের ডগায় আসার এক মুহূর্তে আমার আল্লাহ রব্বুল আলামিন মায়ের কবরটার গুনাহগুলি মাফ করে জান্নাতে দিয়া দেওয়া। জোরে কন্যা আমিন। বাবার কবরটা জাহান্নাম থাকলে জান্নাতে দিয়ে দেওয়া। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যেই বাবা নিজের শরীরের দিকে ঠিক মতো তাকায় নাই, রোদের দিকে তাকায় নাই, শীতের দিকে তাকায় নাই, আহারে ঘন বৃষ্টির দিকে তাকায় নাই, আমার ভাইরা, আমার বন্ধুগণ, এরে আমার বগুড়া জেলার বাবাজি, একটা বার দিলটা নরম করে দিয়ে দেখেন তোরে বাবাজি, বাবা রোদের ভিতরে কাজ করতে করতে পিঠটারে কালো বানায়া ফেলাইছে, শীতের ভিতরে কাজ করতে করতে শরীরটারে ঠান্ডায় ছোট বানায়া ফেলাইছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এরপর কি মা বাবার কথা মনে পড়ে না? আহারে, কাহার যেন দিলটা নরম হয়ে গেছে। হুজুর এখন বাড়িতে গেলে মা রে মা কয়া ডাকলে আর মা সাড়া দেয় না, বাবারে বাবা কয়া ডাক দে আর বাবা সাড়া দেয় না, গহীন কবরে চলে গেছি। আমার বগুড়ার বাইরেও একবার হইল মা বাবার কবরের পাশে গিয়া মালিকের কাছে কান্না করে বলবেন, আল্লাহ আমার মা নাই বাবা নাই, আল্লাহ গো জান্নাতিওয়ালা বানায় দাও। আমার আল্লাহ তো খুশি হইব, মা বাবা কইব বেটারে এমন সন্তান তো আমি চাইছিলাম, আমি তো চাই নাই আমার সন্তান গাঁজা খাবে, ইয়াবা খাবে, ডাল খাবে, আমি এমন সন্তান চাইছি আমার কবরের পাশে আসবে। আমি এমন সন্তান চাইছি মসজিদ মাদ্রাসার খেদমত করব। আমি এমন সন্তান চাইছি শীতের দিনে কত মানুষ ঠান্ডার ভিতরে থরথর থরথর করে খাবে, আমি খাইয়া না খাইয়া টাকাগুলি কামাই করছিলাম। আমার সন্তান এই শীতের দিনে মানুষকে বস্ত্রহীনকে বস্ত্র কিনা দেব, আহারে এতিমদেরকে দামি পোশাক না দিতে পারল নর্মাল পোশাকগুলি দেব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যখন কোন মায়ের সন্তান এমন ভালো কাজগুলি করে, আল্লাহ নবীজি ডাক দিয়া কই, ওই এতিমের মাথায় যত পরিমাণ চুল থাকবো তত পরিমাণ ওই ব্যক্তি নেকির অধিকারী হয়ে যাইব। জোরে জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজকের মাহফিলে আমি একজন যুবককে দেখতে চাই। হুজুর গত রমজানে রোজা রাখতে পারি না, হুজুর এই সামনে রমজানে যদি আল্লাহ হায়াত দিয়া থাকেন, হুজুর আমি সামনে রমজানে পুরোটাই রোজা করব। কোন যুবক আছো মা বাবার জন্য একটা হাতটা তুলে দেখো তো দেখি। এই যুবক একটু হাতটা তুলে দেখাও না, হুজুর এইবার রমজানে রোজা রাখব। মালিক, যারা হাত তুলছে আমার কথা রক্ষা করছে, আল্লাহ গো এই শাবান মাসে আমাদের হাত গুলাকে আপনি কবুল কইরা নেন। মালিক, আজকে যারা হাত তুলে ওয়াদা করছে, আল্লাহ রমজানে রোজা রাখার তৌফিক দিয়ে দেন, আল্লাহ হায়াতের ভিতরে বারাকা দিয়ে দেন, জোরে বলেন আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোন মায়ের সন্তান আছে হুজুর? আমি মায়ের কবরের পাশে ঠিক মতো আগে যাইতাম না, বাবার কবরের পাশে যাইতাম না, বুঝতাম না। কারণ এখন বুঝবি রে যুবক, তুমি যখন বিয়া করবা, তোমার যখন সন্তান হইব, তুমিও কিন্তু একদিন বাবা হইবা, তুমিও কিন্তু একদিন দাদা হইবা, তুমিও কিন্তু সাড়ে তিন হাত মাটির ঘরে থাকবা। সেদিন তোমার সন্তানও তোমারে চিনবে না। কথা বলেন ঠিক না ব্যাঠি? হুজুর আমার মা নাই, হুজুর আমার বাবা নাই, আজকে থেকে মায়ের কবরে যাব, আগামীকাল থেকে মায়ের কবরে যাব। কার মা নাই একটু হাতটা তুলে, হুজুর আমার মা নাই, হুজুর আমার বাবা নাই, হুজুর আমার মা নাই, হুজুর আমার বাবা নাই। আহারে এখানে একটা শিশু বাচ্চা হাত তুলছি, এ কার মা নাই? আহারে ওই যে ওখানে এক যুবক হাত তুলছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তোমাদের যাদের মা নাই বাবা নাই, মা বাবার জন্য একটা দোয়া আছে স্পেশাল, বলো না রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আবার বলেন রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ছয় দিন পরে নখ খসে যাবে, আরে ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় বাবা, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় মাগো, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কথা বলেন ঠিক না বেঠি? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমরা কেউ থাকবো না, আমাদের সকলকে কবরে চলে যেতে হবে। আমার ভাইরা, হারাম ছেড়ে দেব, মিথ্যা ছেড়ে দেব, আরে সুদ ঘুষ ছেড়ে দাও, দেখো জীবনটা পাল্টে দেবে। আরে আলু ভর্তা দিয়া ভাত খেলেও তৃপ্তি দিবেন তিনি কে? আরে ডাক দিয়া বলেন না কে? আমার আল্লাহ কই পাগলা, একজন কোটিপতি গরু গোশত দিয়া ভাত খাবার গেলে ওর ডায়াবেটিস হয়, ক্যান্সার হয়, কত রোগ ধরে। আরে পাগলা, ও রুটি খেয়ে রাত কাটায়। আর একজন গরিব আলু ভর্তা দিয়া ভাত খাইলো, আলহামদুলিল্লাহ যখন বলে, আমি মালিক তখন খুশি হয়ে যায়। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আপনাদের কাছে আমি একটা আবদার করব, এ মুসলমান ভাইরা আমার, আমরা কেউ থাকবো না, কেউ থাকবো না, চলে যেতে হবে। কোথায় জানেন? গহীন কবরে। সেদিন আপনাকে আমাকে আপনার বিবি বলবে, আহারে আমার স্বামী মরে গেল, ও স্বামী আমার জন্য কি রেখে গেলা? সেদিন সন্তান বলবে, বাবা আমার জন্য কি রেখে গেলা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটা বার ভেবে দেখো। আহারে, অনেকে মনে করতেছেন হুজুর বলেন কি, আমার বউ এই কথা বলতে পারে, আমার বউরে আমি কোনো কিছুর অভাব রাখি নাই। এ পাগলা, কোটি কোটি টাকার মালিক ওর বউ বলবে আমার স্বামী আমার জন্য কি রেখে গেল? কারণ আল্লাহ দুনিয়াতে মানুষের মন ভরাইতে পারে নাই, আরে বান্দা হয়ে তুমি কিভাবে ভরাইবা? কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমরা গহীন কবরে যাওয়ার আগে মোনাজাতের আগ মুহূর্তে আমি আপনাদের কাছে আবদার করব, ভাই এত সুন্দর করে জান্নাতি প্যান্ডেলটা সাজিয়েছে, কোন মায়ের সন্তান আছেন? হুজুর আমার মা গহীন কবরে, আমার বাবা গহীন কবরে, হুজুর আমি একজন যুবক মানুষ, হুজুর আমি আগামীর ভবিষ্যৎ, হুজুর আমি মাহে রমজানে রোজা রাখার জন্য আল্লাহ যেন আমার হায়াতের ভিতরে বারাকা দান করে, হুজুর আমি পরীক্ষার্থী একজন, হুজুর আমি একশো দিলাম, পঞ্চাশ দিলাম, এরকম তিরিশ জন ব্যক্তি আমি দেখতে চাই, একশো হোক, দুইশো হোক, পাঁচশো হোক, এক হাজার টাকা হোক, একজন করে কোন মায়ের সন্তান আছেন আসেন তো দেখি। আয় মুসলমান ভাইরা আমার, তিরিশ জন ব্যক্তির কাছে আমি দুইটা হাত বাড়িয়েছি, কোন মায়ের সন্তান আছেন? হুজুর আমার মা নাই, হুজুর আমার বাবা নাই, হুজুর ডাক্তারের কাছে গেলে আমার ভাইরা, গতকালকে আমি রাজশাহী মেডিকেলে গেছি, সামান্য একটা নখের খোসা কোনি ঢুকে গেছে, যার কারণে ডাক্তারের ভিজিটটাই পঁচিশশো টাকা। আহারে পাগলা, এমনও তো হতে পারে আমার ভাইরা পঁচিশশো টাকা না, একশো টাকা আমি আল্লাহর ঘরে, আল্লাহর মসজিদের জন্য, মাহফিলের জন্য, দিন প্রচারের স্বার্থে একশোটা টাকা দেব, এমনও তো হতে পারে হাজার টাকার কাজ করে দিতে পারেন তিনি কে? আরে ভাই জবানটা খুলে বলেন না কে? তিরিশ জন ব্যক্তি নিজের পকেট থেকে একশো হোক দুইশো হোক, আরে নিজে না খাইয়া আরে মা বাবার জন্য কে আছে একটা হাতটা তুলো তো দেখি। হুজুর আমি পাঁচশো এক হাজার, লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা আপনার একজন বান্দা ভাই, নামটা কি? হ্যাঁ, ইউসুফ আলী ভাই, কয় টাকা? দুই শত টাকা। আল্লাহ তাআলা আপনার ইউসুফ বান্দা দুই শত টাকা করলেন দান, আল্লাহ তাআলা জানে মালে বরকত দিয়ে দেন। আমার ভাইয়েরা নগদে একশো হোক, দুইশো হোক, পঞ্চাশ হোক, আসেন তিরিশ জন ব্যক্তি, আমি আপনাদেরকে কষ্ট দিব না আমার ভাইয়েরা। আহারে, আজকের মাহফিলটা এমনও তো হতে পারে আজকে এই কথাগুলির বিনিময় আমাদের জীবনটাকে পাল্টে দিতে পারেন তিনি কে? আমার ভাইয়েরা কত টাকা কত দিকে করেছেন দান আমার ভাইরা, একশো হোক দুইশো হোক, আসেন তো দেখি আমার ভাইরা। একজন ব্যক্তি হয়ে গেছে, আমার মুরব্বী দাদা দোয়া চেয়েছেন, আল্লাহ তাআলা ওনার মনের যেটা আশা আকাঙ্ক্ষা আপনি পূরণ করে দেন। আল্লাহ আপন মা বাবা মারা গেছে, রব্বুল আলামিন মা বাবার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দেন। আল্লাহ গো, দুইজন ব্যক্তি হয়ে গেছে, আল্লাহ তাআলা সকলের দানকে কবুল আর মঞ্জুর করে নেন। আমার ভাইরা আর কে আছেন? হুজুর আমি একশো পঞ্চাশটা টাকা দিব ভাইরে, কষ্ট দিব না। আসো তো দেখি কোন মায়ের সন্তান আসো, একটু জিকির করি লা ইলাহা।
সাদিয়া।
লা ইলাহা। আল্লাহ তাআলা তিনজন ব্যক্তি হয়ে গেছে। রব্বুল আলামিন আল্লাহ তাআলা সকলের দানগুলিরে কবুল করে নেন। আমার ভাইরা আহারে মনে করতেছেন টাকা দিয়া কি হইব, কুমটি খেয়ে ফেলবো। আরে ভাই, একটা মাহফিল গুলা দিয়া দেখো কেমন কষ্ট, বুকটা ফাইটটা যাইব। দশ পনেরো দিন থেকে মাথার ঘাম পায়ে পড়ছে, জানেননি একটা মাহফিল দিতে কত কষ্ট? যারা দিছেন তারা জানেন, পঞ্চাশটা টাকা পকেট থেকে বাইর হয় না রে ভাই। আহারে কি জবাব দিবা আল্লাহর দরবারে? আসো না, পঞ্চাশটা একশোটা টাকা দিলে কমে যাইব না। এ ভাই, কত টাকা কত দিকে করছো দান, কত টাকা ব্যয় করছো, আসো আজকের মাহফিলে একটু শরিক হয়ে দেখো। আমার ভাইরা যারা দান করেছেন, আল্লাহ তাআলা যুবক ভাই দুই শত টাকা করলেন দান। হ্যাঁ? রব্বুল আলামিন আল্লাহ তাআলা অনেকেই করেছেন দান, আল্লাহ দানকে কবুল আর মঞ্জুর করে নেন। আমার ভাইরা প্রায় সাত আট জন হয়ে গেছে। আমার ভাইরা আর কে আছেন? হারি নয় জন হয়ে গেছে। আল্লাহ তাআলা সকলের দানগুলিরে কবুল করে নেন, জানে মালে বরকত দিয়ে দেন। আমিন আমিন আল্লাহ আমিন। দানকারীর ওই মাতা পিতা রে করিও জামিন। দশ জন হয়ে গেছে লিল্লাহে তাকবীর। আমার ভাইরা পাঁচশত টাকা কোন ব্যক্তি আছেন হুজুর আমার মায়ের জন্য বাবার জন্য পাঁচশো টাকা দিব? একজন ব্যক্তি হাতটা তুলেন তো দেখি, বাকি হোক নগদে হোক। এগারো জন ব্যক্তি হয়ে গেছে, একজন ব্যক্তি পাঁচশোটা টাকা কে দিবেন?